আপনাকে কেউ সাহায্য করতে আগায় আসবে না। আপনার পকেট খালি থাকলে কেউ টাকা দিয়ে যাবে না, আপনার পেট খালি থাকলে কেউ আপনার খাবারের ব্যবস্থা করবে না, নিজেরটা নিজেরই করতে হবে। দীর্ঘ প্রায় একটা মাসের কাছাকাছি বাইকটা কেনার পরে বসেছিল। আলহামদুলিল্লাহ, অবশেষে আমার বাইকের নাম্বারটা চলে আসলো, তো খুব ভালো লাগতেছে। বিষয়বস্তু একটাই, সেটা হচ্ছে বর্তমান দুনিয়া যেটা, আপনাকে কেউ সাহায্য করতে আগায় আসবে না। আপনার পকেট খালি থাকলে কেউ টাকা দিয়ে যাবে না, আপনার পেট খালি থাকলে কেউ আপনার খাবারের ব্যবস্থা করবে না, নিজেরটা নিজেরই করতে হবে। কে কি বললো না বললো, কে কি ভাবলো না ভাবলো, সেটা ভাবলে আপনার দুনিয়া চলবে না, আপনার পেট খালি থাকতে হবে। সো আপনার পেট যদি ভরাতে চান, আপনি যদি ভালো থাকতে চান, তাহলে কাজ করেন, সেটা ভালো কাজ করেন, একটা হালাল কাজ করেন, যে কোনো কাজ করেন, কিন্তু কাজ করেন, সেটা ছোট আর বড় দেখার দরকার নাই। তো আমি pathao রাইড করি, এইটা হালাল, এবং আমার কাছে মনে হয় যে আমি এটা করে দুইটা যদি রুজি করতে পারি, এটা করে যদি আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারি, আমাকে সাপোর্ট দিতে পারি, আলহামদুলিল্লাহ। যেহেতু জব হচ্ছে না, আর যাদের সাথে দেখা সাক্ষাৎ হয় সবাই পিন মারে, পিন মারে বলতে হচ্ছে মানে সবাই আফসোস করে বা খোঁচা মারা কথা বলে, কিন্তু কেউ জবের কোনো মানে কি বলবো, কোনো ওয়ে দেখা দিতে পারে না বা কেউ ফিক্স করতে পারে না, সবাই শুধু সান্ত্বনা দিতে পারে। আর নিজেরটা নিজেরই করতে হবে, কেউ তার আগে এসা করবে না। একটা জিনিস হচ্ছে এই pathao রাইড করে বা মোটরসাইকেল রাইড শেয়ারিং করে কন্টেন্ট বানানো খুব একটা ডিফিকাল্ট, কারণ এগুলাকে নিয়ে এডিট করতে হয়, এডিটের জন্য কম্পিউটার লাগে। আমার একটা ল্যাপটপ আছে, অবশ্য ল্যাপটপটা নষ্ট হয়ে গেল। মানে একটা কথা আছে না যে গরিব যখন সমস্যায় পড়ে চারিদিকে সমস্যার সৃষ্টি হয়, কথাটা এরকম না, মানে সাগর শুকিয়ে যায়, কি যেন একটা কথা আছে, ডায়লগ আছে, আমি মনে করতে পারছি না। তো ওইরকমই। আর দীর্ঘদিন যাবৎ আমি আসলে ব্লগিং করি না বা ভিডিও করি না, তো অনেক কিছু আমার জড়তা চলে আসছে। তো আপনারা যারা ব্লগিং করতে ইচ্ছুক বা ব্লগিং করবেন ভাবতেছেন, তাদের নিয়মিত প্র্যাকটিস থাকতে হবে। নিয়মিত আপনারা যারা করতে চান নিয়মিত প্র্যাকটিস করবেন, সেটা ভালো হোক খারাপ হোক। আপনি নিয়মিত যদি না করেন, অনেকদিন পরে পরে আসেন, তাহলে কিন্তু অনেক জড়তা কাজ করবে, ফ্রিলি কাজ করতে পারবেন না। সেটা ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, যে কোনো জায়গায় বলেন, কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে আপনাকে জড়তা মুক্ত থাকতে হবে। আর এটা থাকতে গেলে আপনাকে প্র্যাকটিস করতে হবে মাস্ট।
এখন আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমার ভিউয়ার রয়েছেন, তারা অনেকেই আসলে আমার কমেন্ট বক্সে এসে অনেকেই আমার rideshare নিয়ে ভিডিও দেখতে চান। তো ভাই rideshare নিয়ে কি ভিডিও করব? আজকাল যে পরিমাণ রাইড শেয়ারের ভিডিও দেখি, আমি নিজেই তো দেখি, <laughs> আমি নিজেই দেখি ভাই, অবাক হয়ে যায় যে কি ব্যাপার, মানে অভাব নাই রাইড শেয়ারিংয়ের ভিডিওর অভাব নাই, সেইখানে আমার রাইড শেয়ারিং বা কয়জনই বা দেখবে। বা এটা আসলে আমাদের বাংলাদেশের সেক্টরটা এমন হয়েছে যেখানে স্কোপ আছে, যেখানে সুযোগ আছে, সেখানে সবাই ঝাঁপায় পড়ে একজন মৌমাছির মতো, মৌমাছির চাকের মতো। তো তারপরেও সব মৌমাছির চাকের মধ্যেও কিন্তু সুস্বাদু হয় না, সেটাই কথা। তো চেষ্টা করে যাব। আর আমার এই বাজাজ ডিসকভার 125 cc এই বাইকটি কেন নিয়েছি এটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, যারা দেখেন না দেখে আসতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে, চ্যানেলে ঢুকে খুঁজলেই পেয়ে যাবেন। বা একটু সাইডে রাখেন। তো এই যে তেলালা মামা দেখতেছেন, রোদ্রের ভিতরে কত কষ্ট করে তেল নিয়ে দাঁড়ায় আছে, যাচ্ছে পায়ে হেঁটে হেঁটে, রিক্সা ভ্যান চালায়। আলহামদুলিল্লাহ তাদের থেকে তো আল্লাহ পাক ভালো রাখছেন, হ্যাঁ, তারা তো মানুষ ভাই। এটা কিসের তেল মামা?
ওরা মোবিল কিনে।
পোড়া মোবিল। এটা কি বিক্রি করেন?
কিনে কিনে
কিনেন? ও, এটাতে কি করে পরে?
বিভিন্ন কাজে লাগায়।
বিভিন্ন কাজে লাগায়। কত করে কিনেন?
40
40 টাকা কেজি। কেজি?
Litre litre.
ও লিটার, আচ্ছা 40 টাকা লিটার। এটা বিক্রি করেন কোথায় পরে মামা?
কোম্পানি আছে, কোম্পানি কিনে নিয়ে যায়।
ও, তাহলে তো পুরো মোবিল এখন থেকে জমাইতে হবে। কিন্তু কিনেন কোত্থেকে? বাসায় তো কেউ আসে না, এলাকায় তো কেউ যায় না এগুলা কিনতে।
তোমার এলাকা কোন জায়গায়?
মহাখালী,
মহাখালীর তো বড় হবে।
মহাখালী গোডাউন। আরে বাবা, কোন জায়গাটায়?
আমরা সব জায়গায় করবো মহাখালী।
আচ্ছা।
বরিশাল, মেহেরপুর।